মুসলমান ভাইয়েরা আমার, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে এত এত কিছু ছড়িয়ে দেওয়ার পরেও তারা সফল হয়নি, হতে পারেনি। তখনই নজর বিন হারেসের নেতৃত্বে, নামটা মনে রাখবেন, নজর বিন হারেস, তদানীন্তন আরবের বদমাশগুলোর মধ্য থেকে একটা বদমাশ, সর্দারগুলোর মধ্য থেকে একটা সর্দার, চিন্তা করে দেখলো কোন জিনিসগুলো মানুষদেরকে ইসলামের প্রতি আকৃষ্ট করে, আগ্রহী করে তোলে, মানুষ কোন জিনিসকে কেন্দ্র করে ইসলাম গ্রহণ করে। নজর বিন হারেস এবং তার সাথে আরো যারা ছিল তাদের সামনে বেশ কিছু জিনিস ফুটে উঠল। এক নাম্বার হলো পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের শখসিয়া, ব্যক্তিত্ব। কেননা আমাদের নবীকে আল্লাহ এমন সৌন্দর্য দিয়েছেন, এমন মুগ্ধময় আচরণ দিয়েছেন, ব্যবহার দিয়েছেন, এমন উন্নত বংশ দিয়েছেন, এত চমৎকার সমস্ত জিনিস দিয়েছেন, মানুষজন দলে দলে পয়গম্বর আলাইহিস সালামের ব্যক্তিত্বের ভক্ত হয়ে যেত। আল্লাহু আকবার জোরে বলেন না আল্লাহ। এদিকে আলোচনা শুরু করলে তো ঘন্টার পর ঘন্টা চলে যাবে। আজ আমাদের দুর্ভাগ্য যে আমরা ব্যক্তিত্বের জায়গায়, আদর্শের জায়গায় আমাদের নবীজিকে ধারণ না করে বিভিন্ন জায়গায় কেউ নায়ককে, কেউ গায়ককে, কেউ দলীয় প্রধানকে, কেউ নায়িকাকে, কেউ আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে ধারণ করে অমুকের সৈনিক, অমুকের জন্য পাগল, অমুকের জন্য জীবন দিয়া দিবে। আফসোস আমাদের এ প্রজন্ম মুহাম্মাদুর রাসূলুল্লাহকে না চেনা, সিরত না জানা, নববী আদর্শের উপর উঠতে না পারা, এটা আমাদের জন্য সবচেয়ে বড় ব্যর্থতা। এই জন্য চ্যালেঞ্জ দিতে হবে আগামী প্রজন্মের সামনে মডেল আইডল একটাই হবে, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন ঠিক না বেঠিক? নববী আদর্শের উপরে প্রজন্মকে উঠানো দরকার, জরুরি। তো নজর বিন হারেসদের সামনে আসলো, মানুষ ইসলাম গ্রহণ করে, এর মধ্যে উল্লেখযোগ্য কারণ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব। ব্যক্তিত্বটা আমার অনেকভাবেই গড়ে ওঠে। বংশ, পয়গম্বর আলাইহিস সালামের বংশের চেয়ে শ্রেষ্ঠ বংশ পৃথিবীতে কিছু আছে? ব্যবহার, বাহ্যিক সৌন্দর্য, যোগ্যতা, লেনদেনের স্বচ্ছতা, বাহাদুরি, সমস্ত জিনিসগুলো আল্লাহ আমাদের নবীজিকে এত পরিমাণে দিয়েছেন। আপনি যদি মনে করেন যে এক হাজার বিষয়কে সামনে রেখে আমি উনাকে শ্রেষ্ঠ পেলে তারপরে উনাকে গ্রহণ করব, আল্লাহকে সাক্ষী রেখে বলি, আমাদের নবীজির মাঝে আপনি এক হাজারটা গুণাগুণই এমন পাবেন যেটা সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উন্নত এবং সর্বশীর্ষে তিনি অবস্থান করছেন।
সুবহানাল্লাহ বললেন, রাগ নাকি আমার উপর? সর্বোচ্চ পর্যায়ে তিনি অবস্থান করছেন, এটা আপনি পাবেন। আচার আচরণে, ব্যবহারে, লেনদেনে, কথাবার্তায়, খাদ্য গ্রহণে, সমস্ত জিনিস ভিতরে বাহিরে বরাবর ছিলেন তিনি। সামগ্রিক দিক থেকে ব্যক্তিত্ব এত চমৎকার ছিল, উন্নত ছিল। তো তারা চিন্তা করলো এই ব্যক্তি আকর্ষণটাকে ভাঙতে হবে। কোন আকর্ষণ? ব্যক্তি আকর্ষণ। নবীজির ব্যক্তিত্বের প্রতি যে আগ্রহ এবং আকর্ষণ, এটাকে ভাঙা। নাম্বার দুই, আল কোরআনুল কারীমের তেলাওয়াত। সুবহানাল্লাহ। নাম্বার দুই, কোরআনুল কারীমের তেলাওয়াত। মানুষ মন্ত্রমুগ্ধের মতো কোরআনুল কারীমের তেলাওয়াত শোনে এবং সেটাকে হৃদয়ঙ্গম করে, হৃদয়গ্রাহী হয়, মানুষের আলোড়ন তৈরি করে। যেটা কি? এজন্য আপনারা অনেকেই জানেন যে মক্কার তদানীন্তন কুফফারের সর্দাররা সারাদিন নবীজির বিরোধিতা করত। তো রাতে গিয়ে কালামুল্লাহের তেলাওয়াত শোনার জন্য চতুর্দিক থেকে ভিড় জমাইত। সুবহানাল্লাহ। মুমিন মুসলমান ভাইয়েরা আমার, নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব, পয়গম্বর আলাইহিস সালামের তেলাওয়াত। তিন নাম্বার হলো কোরআনুল কারীমের মধ্যে বর্ণিত বিভিন্ন ঘটনা প্রবাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই যুগের মানুষ, তিনি কওমে আদের কথা কেমনে বলেন? তিনি এই যুগের মানুষ, তিনি কওমে সামুদের কথা কিভাবে বলেন? তিনি আমাদের সময়ের মানুষ, তো তিনি সেই হাজার হাজার বছর আগের ঘটনাগুলো কেমনে বলেন? বনি ইসরাইলের ঘটনা, ফেরাউনের ঘটনা, মুসা আলাইহিস সালামের ঘটনা, ঈসা আলাইহিস সালামের ঘটনা, ঐতিহাসিক ঘটনাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহের মধ্যে বর্ণনা করে দিয়েছেন, যেগুলো পয়গম্বর আলাইহিস সালাম লোকদেরকে শোনান, লোকেরা দেখে পূর্ববর্তী কিতাবের সাথে মিলে যায়, ইতিহাসের সাথে মিলে যায়। তখন লোকদের অন্তরের মধ্যে যেই খটকা থাকে, সেই খটকাগুলো দূর হয়ে গিয়ে তারা দলে দলে মুসলমান হয়ে যায়। এখন তারা চিন্তা করতে লাগলো এই বিষয়গুলোকে দূর করব কিভাবে। মুহাম্মদের প্রতি যে মানুষের ব্যক্তি আকর্ষণ দূর করতে হবে, কোরআনুল কারীমের প্রতি যেই মুগ্ধতা ভরে তারা তেলাওয়াত শুনে, এটাকে ভাঙতে হবে। কোরআনুল কারীমের ঘটনাগুলো মানুষ যেভাবে আগ্রহ নিয়ে শোনে, শোনার পরে বিশ্বাস করে, বিশ্বাস করে মুসলমান হয়ে যায়, ভাঙতে হবে। সূরা লুকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাগুলো নজর বিন হারিসকে কেন্দ্র করে আয়াত অবতীর্ণ করলেন।
قال الله تبارك وتعالى ومن الناس من يشتري لهو الحديث। লোকদের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা লাহওয়াল হাদিস ক্রয় করে। লোকরা কারা? মুফাসসিরিনে কেরাম এই আয়াতের তাফসিরে লিখেছেন, এই লোকদের মধ্যে অন্যতম ব্যক্তিত্ব হলো নজর বিন হারেস। মনে আছে তো না ভুলে গেছেন? নজর বিন হারেসের কথাই বলছিলাম। আজকের গানের ষড়যন্ত্র চোদ্দশো বছর আগে, পনেরোশত বছর আগে নজর বিন হারেসকে দিয়ে শুরু হয়েছে। তো আয়াতে কারীমার মধ্যে আল্লাহ বলছেন, লোকদের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা লাহওয়াল হাদিস ক্রয় করে। এখন লাহওয়াল হাদিস কি? লাহওয়াল হাদিস কাকে বলে? লাহওয়াল হাদিস দ্বারা কি বোঝাচ্ছে? মুফাসসিরিনে কেরামগণ বিভিন্ন ব্যাখ্যা করেছেন। মোটা দাগে তিনটা জিনিসকে ধরে নেওয়া হয়। এক, গায়ক গায়িকা, নায়ক নায়িকা, গায়িকা নায়িকা, যারা গায় এমন। নজর বিন হারেস সফরে গেল, গায়ক ক্রয় করলো। কেন? টার্গেট হলো আমি যখন এই গায়িকাদেরকে ক্রয় করলাম, মানুষ গায়িকাদের প্রতি আকর্ষণ আছে না নাই? আরো আসতে বলেন, আরে বাস্তবতাটা জোরে বলেন না। এই পরিমাণে আছে। এখন তো নির্বাচনের হাওয়া চলতেছে। ধরেন আমি আপনাদের পাশেরই, নাঙ্গলকোট দূরে না কাছে? এখানে মোটামুটি কাছে, ও এদিকে পাশাপাশি। আমাকে ওই আসন থেকে নির্বাচন করার জন্য বলা হচ্ছে এবং আমরা চেষ্টাও করছি, দোয়া করবেন আল্লাহ যেন সফলতা দান করে। ধরেন ওই আসনে যদি বাংলাদেশের কোনো প্রসিদ্ধ গায়িকা আসে, মানুষ কি আমার পিছে বেশি দৌড়াবে না ওটার পিছনে? সত্য কথাটা বললেন, ভালো লাগলো। অনেকেই ক্ষেত্রে আবার সুশীলতা করে যে না হুজুর আপনার পিছনে দৌড়াবে, ভুয়া কথা। খেলোয়াড়রা দাঁড়ালে ওরা এলাকায় আসতেও হয় না, বোট সব মানুষ গিয়ে দিয়ে আসে। কি বলেন, ঠিক না? আর আমরা গিয়ে কথা বললেও বিশ্বাস করার সময় চিন্তা করে বিশ্বাস করব কি করব না, হুজুর ঠিক বলতেছে না ব্যাটিক বলতেছে, এরকম সন্দেহ করে। কি বলেন, ঠিক না? তো উদাহরণ দেওয়ার জন্য বললাম যে মানুষ নিজেদের নেতৃত্বের জায়গায় পর্যন্ত এই পরিমাণ আগ্রহ আকর্ষণ। এই যে আমাদের মমতাজ আফা ছিলেন, গোটা সংসদটাকে একটা গানের আসর বানায় ফেলেছিল, ঠিক না? পরে দেখা গেল এর বাহিরের জগতে সে মোটামুটি মদ্যপ্রাণীও ছিল, কিন্তু মানুষজন তার পিছনে ভোট দেয় নাই, দৌড়ায় নাই, দৌড়েছে। মানে এটা একটা আকর্ষণ। এই যে আমাদের বক্তাদের অনেক জায়গায় বদনাম, অমুক বক্তা এত এত হাজার টাকা চুক্তি করে, এই করে সেই করে, বদনাম। যদি উচিত না, আমরাও বলি এটা উচিত না, কিন্তু এই মমতাজকে আনতে হলে আপনার পাঁচ লাখ, ছয় লাখ, আট লাখ, দশ লাখ টাকা দিতে হবে।
আছে না? আ বলেন না। তার মানে কি বোঝা গেল? একটা গান গায়িকা এর প্রতি আকর্ষণ এখন যেমন আমরা দেখি, ওই সময়ও ছিল। লাহওয়াল হাদিস, আল্লাহ বলেন নজর বিন হারেসরা লাহওয়াল হাদিস ক্রয় করেছে, মানে গায়িকাদেরকে ক্রয় করেছে। টার্গেট গায়িকা, এর মাধ্যমে নবীজির ব্যক্তি আদব আকর্ষণকে দূর করবে। নাম্বার দুই, সে গাইবে, গানের একটা আকর্ষণ, এটার মাধ্যমে তেলাওয়াতের যে মুগ্ধতা এটাকে দূর করবে। আফসোসের কথা, ওই সময় তো আলহামদুলিল্লাহ তারা সফল হয়নি, কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহের ব্যক্তিত্বের সামনে কোথাকার কোন গায়িকা কিংবা নায়িকা, কোথাকার কোন নাচনেওয়ালা গানেওয়ালা, আরে ইমানদাররা তো মুহাম্মদুর রাসূলুল্লাহকে এমন ভাবে গ্রহণ করেছিল, নিজেদের জীবন বিলা দিয়া আল্লাহর হাবিবকে তারা রক্ষা করতে। জোরে বলেন ঠিক না ঠিক? কিন্তু এখন তো যুগ পাল্টায় গেল, তারা সফল। ওই সময় সফল হয়নি, কিন্তু চেষ্টা করে গেছে। আর নজর বিন হারিস কিছু বই কিনেছিল, বই যেখানে রূপকথার গল্প, বিভিন্ন রাজাদের গল্প, বাদশাদের গল্প ছিল। মুফাসসিরিনরা লাহওয়াল হাদিসের আন্ডারে এটাও উল্লেখ করেছেন যে বিভিন্ন ঘটনা প্রবাহ সম্বলিত বই ক্রয় করেছিল। টার্গেট টার্গেট ছিল এই উম্মতকে কালামুল্লাহ থেকে দূরে সরানো, কিন্তু সফল হয়েছিল? জোরে বলেন না। কিন্তু এখন বাস্তবতাটা স্বীকার করেন না, সফল না সফল নয়। ধরেন আমাদের এই থানায় সেনবাগে বড় মাঠে যদি বাংলাদেশের নায়িক গায়িকারা আসে, পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার, পাঁচশো, যত করেই টিকিট লাগানো হোক, টিকিট সব শেষ হয়ে যায়, কিন্তু আমাদের যুবকদের প্রত্যাশা শেষ হয় না। জুমার দিন খেলতে গিয়ে আমার যুবকেরা, যুবক ভাইয়েরা স্টেডিয়ামের মধ্যে সিরিয়াল ধরে টার্গেট, গাইবে, নাচবে, খেলা দেখবে। আল্লাহর কসম, এই যে সুস্পষ্ট হারামকে হারাম না মনে করে ইজি মনে করা, কত দুর্ভাগ্য আমাদের। দুদিন আগে একটা স্টুডিওতে গিয়েছিলাম একটা রেকর্ড দেওয়ার জন্য বাংলা লিঙ্কের। তো ওরা দুপুরের খাবার খাওয়াবে, একটা রপটপে নিয়ে গেল, দুপুরে খাওয়াবে, গিয়ে দিব্যি গান বাজতেছে। আমি ভাবলাম, জিজ্ঞাসা করলাম, ভাই এটা কোনো হিন্দুদের? কয় না হিন্দুদের না।
তো যারা আসছে এখানে খাইতে, সব মুসলমানরা খাইতে আসছি হোটেলে, ওখানের মধ্যেও গান। আমি সাপ বললাম আমি এখানে খাবো না, অন্য কোথাও নিয়ে যান। তো পরে মালিক বললো যে আচ্ছা আমরা গান অফ করছি, আপনারা খেয়ে যান। তো কি বুঝলেন? গানের আয়োজন হোটেলে, গানের আয়োজন বিয়েতে, গানের আয়োজন ব্যক্তিগত সময়েও। আপনারা দেখবেন যে গুনগুন করে আমাদের বহু যুবক ভাইয়েরা অ্যাক্সিডেন্ট করে রাস্তায়, ঘটনা খুঁজতে দেখা যায় কানের মধ্যে হেডফোন ছিল। রেল লাইনে অ্যাক্সিডেন্ট যেগুলো ঘটে, আমরা তো অনেকে ভাবি যে আত্মহত্যা করলো কিনা, আরে অধিকাংশগুলো এরকম হেডফোন লাগায় গানের ভিতরে এমন ভাবে থাকে যে তারা আর ভিন্ন জিনিস শুনতে পায় না। হাজিরিন, দৃঢ়তার সাথে বলছি, এটা কোরআনুল কারীমের বিরুদ্ধে একটা অদৃশ্য ষড়যন্ত্র, যেই ষড়যন্ত্রের টার্গেট ও মাকসাদ হচ্ছে প্রজন্মকে কোরআন থেকে দূরে সরায়া। যেহেতু গান হাদিসের মধ্যে স্পষ্ট আসছে, পয়গম্বর আলাইহিস সালাম সাফ বলেছেন গান নেফাকি তৈরি করে, প্রজন্মকে মুনাফিক তৈরি করার জন্য এই গানের প্রতি আমাদেরকে উৎসাহিত করা হচ্ছে। মুমিন মুসলমান ভাইয়েরা আমার, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালামুল্লাহের মাধ্যমে গোটা উম্মতকে হেদায়েতের উপর উঠিয়েছিলেন। যেই প্রজন্মকে, যেই প্রজন্মের সময়টাকে পৃথিবীর সর্বনিকৃষ্ট সময় হিসেবে বলা হয়, যে মানুষগুলোকে ইসলাম গ্রহণের আগে তাদের কাজের মাধ্যমে মূল্যায়ন করতে গিয়ে নিকৃষ্ট মানুষ মনে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ দান করলেন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কালামুল্লাহ তাদেরকে দিলেন। আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হলেন, উতলু আলাইহিম, তাদের উপরে আপনি তেলাওয়াত করেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করেছেন, তারা তেলাওয়াত শুনেছে। পয়গম্বর তাদেরকে তেলাওয়াত শিখিয়েছেন, তারা শিখেছে। ও মুমিন, আজ গোটা দুনিয়ার মানুষেরা ওই সময়কালীন মানুষগুলোর নাম নেওয়ার সঙ্গে সঙ্গে বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সোহবত সঙ্গ সংস্পর্শে এমন একটা প্রজন্ম গড়ে উঠেছেন যাদেরকে সাহাবায়ে কারাম বলা হয়। সমস্ত সাহাবীরা কোনো বেশকম ছাড়া, সমস্ত সাহাবীরা সমস্ত সাহাবীরা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তাদের উপরে আল্লাহ সন্তুষ্ট, তারাও সন্তুষ্ট। কার উপর? জোরে বলেন না, কার উপর? আল্লাহ।
এমন এক প্রজন্ম গড়ে উঠেছে যে প্রজন্মের ব্যবহার উন্নত, লেনদেন স্বচ্ছ, আচার আচরণ মার্জিত, ভদ্রোচিত, এবং তাদের সামরিকভাবে দিন ঈমান ইসলামের জন্য তারা ছিল নিবেদিত প্রাণ। কোরআনুল কারীমের সংস্পর্শে এসে এমন পরিবর্তন হয়েছে গোটা পৃথিবীতে। এটা এক বিশাল আলোচিত বিষয় যে মাত্র অল্প সময়, তেষট্টি বছরের মধ্যে, মাত্র তেইশ বছরের নবুয়তির এই সময়টায়, তেইশ বছরের মধ্যেও দশ বারো বছর না ওপেন কাজ করতে পেরেছেন, এই সময়টায় বিপ্লব কিভাবে ঘটলো? হ্যাঁ, এটাই কোরআনের সৌন্দর্য, এটাই ইসলামের সৌন্দর্য। আওয়াজ দিয়ে বলেন, ঠিক না ভাই? এখন আমরা আবার আরেক ফিতনার মধ্যে নিমজ্জিত। আমাদের সমাজে আবার আরেক গ্রুপ, তাদের স্লোগান সুন্দর, কথাও সুন্দর, কোরআন বুঝুন, কোরআন পড়ুন, কোরআন অনুযায়ী আমল করুন, কথা তো সুন্দর, কিন্তু শুধু কোরআন যদি সীমাবদ্ধ করা হয় আবার জটিলতা আছে না নাই? এটা বিশেষ বাতিল মতবাদ আহলুল কোরআন, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সমূহকে মানুষের বানানো কথা বলার চেষ্টা করে। নাউজুবিল্লাহ বললেন না? কোরআন শরীফ কি হাদিস শরীফ যেগুলো, এগুলো নবীজির বানানো কথা? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যা কিছু বলেন নিজের রিপু থেকে নয়, মন থেকে নয়, বরং যা কিছু বলেন সব জিনিসগুলো দান করেছেন কে? ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যে ওয়াহি আল্লাহ নবীকে দিয়েছেন। এজন্য ওয়াহি দুই প্রকার, একটা হলো ওয়াহি মাতলু আল কোরআনুল কারীম, যেটাকে আল্লাহ জিবরিল আমিনের মাধ্যমে তেলাওয়াত করে নবীজি পর্যন্ত পৌঁছিয়েছেন, নবীজিও আমাদের পর্যন্ত পৌঁছিয়েছেন, এটাকে বলা হয় ওয়াহিয়ে মাতলু। আরেকটা হলো ওয়াহিয়ে গায়রে মাতলু। এই ওয়াহিয়ে গায়রে মাতলু হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিস শরীফা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ান বক্তব্য এবং নবীজি সম্পর্কে যে বয়ান বক্তব্য এসেছে সেগুলো। তো আহলে কোরআনরা এটা বিশাল শ্রেণী, মূলত এরা নাস্তিকদের একটা পার্ট। কাদের একটা পার্ট? নাস্তিকদের। মানুষকে নাস্তিক বানানোর জন্য শরিয়াকে, ইসলামকে একটা প্রশ্নের জায়গায় নিয়ে যাওয়া, এর একটা মোটা দাগের কৌশল হলো এটা। এজন্য আমাদের সাথে বেশ কিছু এই আহলে কোরআনীদের ডিবেট হয়েছে। তো সারমর্ম যেটা দেখি, এদের সাথে নাস্তিকদের একটা আলাদা সম্পর্ক আছে, মূলত তারা তাদেরকে পরিচালিত করে। যাই হোক, কথাটা প্রসঙ্গত বলা। তো কেউ কেউ শুধু কোরআন, শুধু কোরআন, শুধু কোরআন এভাবে করে এমনভাবে উপস্থাপনার চেষ্টা করেন যে হাদিস শরীফ কোনো দরকার নাই, এটা ভুল প্রক্রিয়া। বরং কোরআন সুন্নাহ, কোরআন হাদিস, এই দুটো আমাদের জন্য জরুরি। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কোরআনুল কারীমকে ধারণ করা আমাদের জন্য জরুরি। প্রজন্মের সামনে কোরআনুল কারীমকে যেভাবে অপ্রয়োজনীয় গ্রহণযোগ্য করে তোলার প্রতিযোগিতা চলছে, এটার ব্যাপারে দল মত নির্বিশেষে সমস্ত মানুষজন সামগ্রিকভাবে সজাগ হয়ে এই ষড়যন্ত্রকে প্রতিরোধ এবং প্রতিহত করতে হবে। রাজি আছেন তো? রাজি আছেন তো? দেখুন, আমাদের আইন আদালতে কোরআন শরীফ লাগে? লাগে? কে বলছে লাগে? লাগে? আপনি আইন আদালতে কোরআন শরীফ দিয়ে কি করবেন? কোন আইনটা কোরআন শরীফের জন্য ওরা আটকায় রাখছে? রাখে নেই। আমাদের ব্যবসা বাণিজ্যের রাষ্ট্রীয় যে সিস্টেম, এখানে কোরআন শরীফ লাগে? এই কই লাগে? কই লাগে? লাগে না তো। আমাদের ব্যাংকিং সিস্টেমে কোরআন শরীফ লাগে? বরং কোরআন শরীফের বিরোধী বহু জিনিসকে একদম প্রতিষ্ঠিত করে ফেলা হয়েছে। ছোট্ট কয়েকটা উদাহরণ দিচ্ছি। যেমন সুদ হালাল না হারাম, বৈধ না অবৈধ? এ বিধান কোরআনের। قال الله تبارك وتعالى أحل الله البيع وحرم الربا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব তোমাদের জন্য হালাল করেছেন ব্যবসাকে, লেনদেনকে হালাল করেছেন কে? ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছেন আল্লাহ, সুদকে হারাম করেছেন আল্লাহ। এখন আপনি মিলান, আমাদের বাংলাদেশের যে অর্থনীতি, ব্যাংকিং যে সিস্টেম, মূল এবং প্রধান যে উৎস সুদ মুক্ত না সুদ ভুক্ত? সুদ ভুক্ত এবং যুক্ত। আপনি চাইলেও এখান থেকে বের হতে পারবেন না।
শুধু এতটুকু না, সুদকে আমরা যেন স্বাভাবিকভাবে নেই, এই জন্য আপনারা যারা এখানে স্কুলে পড়েছেন, এখনো পড়েন, আমার মনে আছে আমার ছোটকালের কথা, থ্রি কিংবা ফোর এর অঙ্ক বইতে যখন অঙ্ক করছিলাম, তো দশ টাকার সুদ যদি এক টাকা হয়, বিশ টাকার সুদ কয় টাকা হবে, এরকম ভাবে সুদ শব্দটা ছিল। এখন আছে কিনা জানি না। আছে? আছে। যদি থাকে আমাকে বুঝান। একটা ছেলে অঙ্ক শিখবে, যোগ করা শিখবে, তাহলে যোগ শিখাতে, অঙ্ক শিখাতে আমার সন্তানটাকে সুদ শব্দটা কেন শিখাতে হচ্ছে বলেন না? কেন শিখাতে হচ্ছে? সহজ বিষয়। কারণ এই সুদ শব্দটা শিশুকাল থেকেই শিশুদের মাথায় এমন ভাবে দেওয়া হচ্ছে যেন একটা ইজি এবং সহজ একটা বিষয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? আরেকটা কথা না বললেই নয়, যেটা বলতে আমি বাধ্য ইমানের চাহিদার কারণে, এই জন্য বলছি, আগেও বলতাম, এই জন্য এখনো বলছি। আমাদের ডক্টর ইউনূস সাহেব যে শান্তিতে নোবেল পেলেন, বাংলাদেশে তিনি কোনো একটা, আমাদের কুমিল্লা এলাকার ভাষায় বলে লাইল, আইল বলে আর কি, আইল লাইল, আপনারা কি বলেন? সারা বাংলাদেশের কোথাও একটা আইল বানাইছে, একটা লাইল বানাইছে, কি ভূমিকা তার ছিল? শান্তিতে তিনি নোবেল পেলেন। ট্রাম্প এটা পাগলা হয়ে গেছে একটা নোবেলের জন্য, আমেরিকার প্রেসিডেন্ট নোবেল পাচ্ছে না, কিন্তু ডক্টর ইউনূস বাংলাদেশের জন্য এমন কি ভূমিকা পালন করেছিলেন যে ওনাকে শান্তিতে নোবেল দেওয়া হয়েছিল। আপনাদের জানা মতে এমন কোনো অবদান ওনার আছে? জোরে বলেন না, বলতে ভয় পাচ্ছেন নাকি? তা আগেও ভয় পাইনি, আমরা এখনো পাচ্ছি না। কারণ বাংলাদেশের বিরুদ্ধে সর্বোচ্চ চক্রান্তটা ডক্টর ইউনূসের নেতৃত্ব হয়েছে, এখনো হচ্ছে, এটার প্রতিহত করা দরকার।
তাকবীর, নারে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, সংসদে জালো, কোরআন সুন্নাহর আলো, নারে তাকবীর।
গোটা পার্বত্য অঞ্চল সহ সামুদ্রিক এরিয়াটা মনে হয় যেন ওনার বাপদাদার সম্পদ ছিল, এটা বিদেশিদেরকে দিয়ে দিচ্ছে, ঠিক না? আরে না জানলে জানতে হবে তো, বলতে হবে তো কথাগুলো, তাহলে মানুষ জানবে কিভাবে?
গোটা পার্বত্য অঞ্চল যেটা নিয়ে ভয় ছিল, শেখ হাসিনা দুটা বিষয়ে সঠিক কথা বলে গিয়েছিলেন। এক, প্রথম আলোকে বলেছিল এদেশের সবচেয়ে বড় দুশ্মন, দেশের শত্রু, দশের শত্রু, ইসলামের শত্রু। হাসিনার এই কথাটা একশো পার্সেন্টের মধ্যে দুশো পার্সেন্ট সত্য ছিল। নাম্বার দুই, সে বলেছিল যে আমাদের সেন্ট মার্টিন সহ পার্বত্য অঞ্চলের প্রতি, মার্শাল্লাহ, সবাই বলে মারহাবা, মুফতি শফিউল্লাহ সাহেবের আগমন, নারে তাকবীর। ভাই সামনে চলে আসেন, ভাইজান চলে এসেছে, আর লম্বা আলোচনা করা যাবে না, আমি আমার মূল কথাটাকে শেষ করে ফেলি এক মিনিটের মধ্যে, দুই মিনিটের মধ্যে। মোহতারাম হাজিরিন, তো বলছিলাম যে এই বেচারাকে যে শান্তিতে নোবেল দেওয়া হলো, কি ভূমিকা তার ছিল বলেন? আগেও ছিল না, এখনো বরং আস্তে আস্তে যা বের হচ্ছে শুধু অশান্তি আর অশান্তি, অশান্তি আর অশান্তি। গানের শিক্ষক নিয়োগ দিয়া শান্তি করলো না অশান্তি? পার্বত্য অঞ্চল নিয়ে ষড়যন্ত্র করে শান্তি করছে না অশান্তি? এরপরে পশ্চিমাদের এই যে কমিশনের অফিস দিয়ে শান্তি করলো না অশান্তি? অশান্তি। এই বেচারাকে নোবেল দিল কেন? আমি আগেও এই নিয়ে আলোচনা করেছি, সুদ নিয়ে যখন আলোচনা করতাম, দেখুন একটা মানুষকে যখন কোনো বিষয়ে সম্মানিত করা হয় তো ওই বিষয়টা মানুষের কাছে গুরুত্বপূর্ণ হয়ে যায়, ঠিক কিনা? যেমন আমাদের দেশে ইদানিংকালে এই খাজুরিয়া মাদ্রাসার মতো ঐতিহাসিক প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের নাম আমরা ছোট্টকাল থেকে শুনে আসছি, কিন্তু খাজুরিয়া মাদ্রাসায় কোনো বাবা তার ছেলেকে পাঁচ হাজার টাকা দিয়ে পড়াবে না, কিন্তু একটা ফ্ল্যাট ভাড়া নিছে, আমি ছোট করছি না কাউকে, বুঝার জন্য বলছি, সেখানে লেখা আছে ইন্টারন্যাশনাল তাহফিজুল কোরআন, এখান থেকে আন্তর্জাতিক প্রতিযোগিতা আপনার ছেলেকে অংশগ্রহণ করানো হবে। ও হুজুর কত লাগবে টাকা নেন, প্রয়োজনে দশ হাজার। ঠিক না? রাগ করতেছেন আমার কথায়? আমি যে সমস্ত আবাসিক প্রতিষ্ঠান ইন্টারন্যাশনালি গড়ে উঠছে তাদের সমালোচনা করছি না, বুঝার জন্য বলছি। কেনই আগ্রহ খাজুরিয়া মাদ্রাসায় পাঁচশো টাকা দিয়ে পড়াতে নারাজ, একই বাবা তার ছেলেকে ওখানে দশ হাজার টাকা দিয়ে পড়ায় কেন? তার চোখের সামনে আছে ওখানে যদি পড়ানো হয়, ইন্টারন্যাশনাল প্রতিযোগিতা অংশগ্রহণ করলে অমুক অমুক আন্তর্জাতিক হাফেজ শুনেছি কেউ আশি হাজার, কেউ এক লাখ, এই এক কোটি এরকম করে টাকা পেয়েছে। তো টাকা যাই হোক, অন্তত সম্মানের দিক চিন্তা করে হলো বাবা মা সেদিকে আগ্রহী আগ্রহী হয় এবং সেটার প্রতি তাদের আগ্রহ জন্মায়। আওয়াজ দেন ঠিক না ভাই? ঠিক।
ডক্টর ইউনূস সাহেবকে যখন নোবেল দেওয়া হলো, ঐতিহাসিকভাবে প্রমাণিত কথা, তিনি একজন সুদী মহাজন, সুদকে ব্যাপক করেছেন, ব্রাকের মাধ্যমে গোটা দেশের নারীদেরকে তিনি রাস্তায় নামিয়েছেন, বহু পরিবারকে তিনি ধ্বংস করেছেন এই সুদী লেনদেনের মাধ্যমে। তো তিনি যখন নোবেল পুরস্কার পাইলেন, খুব স্বাভাবিকভাবেই সুদের প্রতি মানুষের আগ্রহ তৈরি হতে থাকলো। এইভাবেই সুদকে নর্মালাইজ করা হয়েছে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। কোরআন বিরোধী চক্রান্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে সামগ্রিকভাবে অবস্থান গ্রহণ করার তৌফিক দান করেন। আমি দৃঢ়তার সাথে বলছি, গানের শিক্ষক নিয়োগ দেওয়ার এই সিদ্ধান্ত ছোট কোনো সিদ্ধান্ত নয়, হালকা কোনো সিদ্ধান্ত নয়, বরং কোরআনুল কারীমের বিরুদ্ধে সুস্পষ্ট যুদ্ধ ঘোষণা, আল্লাহর বিরুদ্ধে সুস্পষ্ট যুদ্ধ ঘোষণা। এদেশের নব্বই ভাগ মুসলমানের বাচ্চাকে গানের মতো অবৈধ হারাম বস্তু শেখানো হবে আর আমরা বসে থাকবো, হতে পারে না। বরং এর বিরুদ্ধে রাজপথ প্রকম্পিত করতে হবে। নিজের শেষ বিন্দু রক্ত থাকা অবস্থায়ও এই সিদ্ধান্ত আমরা মানি না, মানব না। প্রয়োজনে রাজপথে যেতে কারা কারা তৈরি একটু হাত তুলে বলে। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম।